বেলঘরিয়ায় প্রকাশ্য দিবালোকে শ্যুট আউট। পুলিশ সূত্রে খবর, আনুমানিক পাঁচ থেকে ছয় রাউন্ড গুলি চলে। কামারহাটি পৌরসভার বিপরীতে ক্ষুদিরাম হাসপাতালের সামনে অজয় মণ্ডল নামে এক ব্যবসায়ীর গাড়ি লক্ষ্য করে গুলি চালানো হয়।
বিজনেসম্যান, যেটা খড়দায় ওনার শোরুম আছে, ঠিক আছে, অজয় মন্ডল, অজয় মন্ডল নাম ওনার।
হ্যাঁ, আগরপাড়ায়।
তো ওনারা ক্যালকাটা দিকে যাচ্ছিলেন, তখন বাঁ দিক থেকে গাড়ি বাঁ দিক থেকে একটা মোটর সাইকেল ওভারটেক করে অ্যান্ড সেই সময় যেটা আছে ওনার গাড়ি লক্ষ্য করে ওরা গুলি চালায়। আমরা পরবর্তীকালে ওনার কাছ থেকে জানতে পেরেছি কি ওনাকে টাকা চাওয়ার জন্যে র্যানসাম কল যেটা বলি আমরা, ওনাকে তার জন্যে কিছু লোকটা কল করছিল। সেটা উনি কারোর সঙ্গে আমাদের থানার সঙ্গে শেয়ার করেননি, বাট এখন আমরা জানতে পেরেছি। আমরা তদন্ত স্টার্ট করেছি, আমরা শীঘ্রই এক নাড়া করে লোকটিকে অ্যারেস্ট করব।
সেই ফোনটা কি জেল থেকে এসেছিল? সেই ফোনটা কি জেল থেকে?
সেটা বলা মুশকিল, আমরা ট্র্যাক করব অবশ্যই।
এখন এই গাড়িটা কি বুলেট প্রুফ গাড়ি ওনার? ওনার গাড়িটা কি যে বলছে রোড
সেটা আমার জানা নেই, সেটা আমরা চেক করব, ঠিক আছে।
সেটা থেকে স্যার কটা গুলি চলেছে স্যার? ক রাউন্ড গুলি সেটা শুনলেন?
দেখুন, রাউন্ড গুলি চলেছে সেটা বলা তো সম্ভব নয়, বাট আমরা যেটা গাড়ি যেটা আছে তার উপরে পাঁচটা যেটা বুলেট মার্কস আমরা পেয়েছি এখন পর্যন্ত।
হ্যাঁ, গাড়ি ইনজুর্ড কেউ নেই তো? গাড়িতে স্যার ব্যবসায়ী কি সেফ সেফ আছেন?
না, ইনজার্ড কোনো ইনজার্ড নেই। কি বলছেন?
অজয় মন্ডল যিনি
কোনো ইনজার্ড নেই, আমি বললাম তো।
উনি একাই ছিলেন? উনি একাই ড্রাইভার নাকি?
ওনার সঙ্গে দুজন ওর ছিল, ঠিক আছে, গাড়িতে। তো আমরা এখন ইনভেস্টিগেশন খুব প্রাইমারি স্টেজে, যেটা আছে সেটা আপনাদেরকে বলে দিলাম। Thank you.
একটা বাইকে ছিল না আরো অন্য বাইকে ছিল?
না, একটা বাইক।
ভাই এইভাবে বুম ধরে, দাঁড়াও, এইভাবে বুম ধরে না, সবার অসুবিধা হচ্ছে।
নিচে করো, ওরা করেছি, তুই করেছিস, নিচে করবে, নিচে তুমি তো ইচ্ছা করছিস।
আরে আমি বুঝলাম না, তো ধাক্কা মেরে সরালি না কেন? আমি তো ফুটেজ করি, ধাক্কা মেরে সরালি না কেন?
নিচে কি করছিস?
বলে হাত আটকানো।
তোর উপরে আমি কি করবো?
সবাই তো দেখলাম ধাক্কা মেরে সরালি না কেন? আমি বললাম তো ধাক্কা মেরে সরিয়ে দে, আমি হাত নাড়াতে পারছি না, ফ্রেম নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, গলার উপর তুলে দিতে এরকম ভাবে বুম ধরছে। হ্যাঁ, তা করবো না, হাত দিয়ে নামিয়ে দিয়েছি। আরে জীবনে প্রথমবার বেরোলে এরকমই হয়। ফ্রেম ধরো, দেখো না।
শোরুম থেকে বেরিয়ে ডানলপের দিকে আসছিল, রথতলা মোড়ে এই ঘটনাটি ঘটে।
কোথায় শোরুম? কোথায়?
শোরুম আগরপাড়া তেঁতুলতলা।
আগরপাড়া তেঁতুলতলা।
হ্যাঁ, আমাদের বাইকের শোরুম, সুজুকি বাইকের শোরুম।
উনি কি উনি কি সুজুকি বাইকের শোরুম?
হ্যাঁ,
উনি কি আহ, দোকান মানে শোরুম থেকে বেরিয়েই কোন দিকে যাচ্ছে, কোথায় যাচ্ছিলেন?
বেরিয়ে এখানে আসছিলেন, ডানলপের দিকে যাচ্ছিলেন, কোনো কাজে যাচ্ছিলেন।
কোন কাজে যাচ্ছিলেন? কে কে ছিলেন সে সময় গাড়িতে?
ওখানে স্যার ছিলেন, আমাদের ড্রাইভার স্যার ছিলেন।
স্যার ছিলেন, ড্রাইভার ছিলেন।
হুম হুম।
লাস্ট কিছুদিন ধরে কোনো হুমকি বা এরকম কিছু এসছে?
না না, আমাদের কাছে কোনো খবর নেই।
না না, কারা করেছে কি কিছু সন্দেহ?
না না না, সেটা এখনও স্যারই বলতে পারবে, আমাদের সেরকম কোনো খবর নেই, আমাদের কাছে কোনো খবর ছিল না।
মানে কারা গুলি করেছে কিছু দেখতে পেয়েছেন
কতগুলো বাইক কতগুলো বাইকে করে এসে গুলি চালানো?
চিহ্নিত করা গেল গাড়ির ভিতরে?
একটা বাইকে চিহ্নিত করেছে, অ্যাপাচি বাইক করে এসেছিলো, দুজন ছিল।
চিহ্নিত করা গেছে?
একটাই বাইকে ছিল?
একটা বাইকে দুজন
হ্যাঁ, অ্যাপাচি বাইক ছিল, দুজন ছিল।
করা গুলি
আট রাউন্ড গুলি চলেছে।
আটজন।
গাড়ি লক্ষ্য করে।
কতগুলো বাইক, মানে কতগুলো বাইক আপনাদেরকে জান- মানে কতগুলো বাইক ছিল, কি বলছেন অজয় বাবু?
গাড়ি লোক অজয়বাবু এখন ওনার বাইক তো আমরা পাইনি, উনি তো ভেতরে আছে, স্যারের কাছে আছে। না, দু চাকা শোরুম আমাদের।
না না, মানে কতগুলো বাইকের কথা বলা হচ্ছে, মানে কতগুলো বাইক চেস করেছিল এই গাড়িটিকে?
হ্যাঁ, এখনও উনি ওনারাই বলতে পারবেন, ড্রাইভার উনি বলতেন, ড্রাইভারও ভেতরে বসে আছে, উনি একটু ইয়ে আছে। হ্যাঁ, ব্যারাকপুর নোনাচন্দনপুকুর বাজার
আচ্ছা, উনি কি বাড়ি থেকে বেরিয়েছেন না শোরুম থেকে বেরিয়েছেন?
শোরুম থেকে বেরিয়েছে।
শোরুম থেকে বেরিয়েছে। তা আপনার তো সিসি ক্যামেরা আছে,
আপনার আরেকবার নামটা বলুন।
হ্যাঁ,
তা আপনারা কি দেখেছেন কি যে
না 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 না, সবে তো বেরিয়ে
যে
আপনার আপনার নামটা বলুন।
গেছে বিশ্বজিৎ দে, ও তো সবে বেরিয়ে চলে গেছে। আমি ওনার কাছে কাজ করি। হ্যাঁ।
কোথায় আপনাদের শোরুমটা?
এই অঞ্চলে সিসি ক্যামেরা ফুটেজগুলো দেখছে, খতিয়ে দেখার চেষ্টা করছে।
আপনারা গুলি করেছেন?
আরে আমি কোথা থেকে আসছি? ডাঙ্গা ডিমলা, ইনকাম ট্যাক্স রেড করেছি।
তোমাকে ছবি পাঠিয়েছি রথতলাতে একটা।
ওই ঘাম হাত নিয়ে পুরো গায়ের মধ্যে।
কি করছিস তুই?